ঘড়ির কাঁটায় এখন 4:35 বাজে। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আজ হলো শুক্রবার। শুক্রবারের সকাল এখন 4:35 বাজে। সকালে এখনও হয়নি। বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এরকম হালকা হালকা শুধু ফর্সা হয়েছে, মানে আলোটা একটু হালকা হালকা ফুটেছে। তো যাই হোক, আমি আমার যেটুকু কাজকর্ম ছিল করে নিয়ে চা করে খেয়ে আজকে আমি মা মেয়েতে দুজনাই বেরিয়েছি। কোথায় যাচ্ছি এত সকালে? মেয়ে যাচ্ছে টিউশন, আর আমি যাচ্ছি একটু নবদ্বীপে একটু কেনাকাটা করতে, মানে মেয়ের কটা জামা কাপড় কিনতে যাচ্ছি। তো এই যাচ্ছি, ট্রেন পথেই যাচ্ছি। মেয়ে নেমে যাবে যেখানে টিউশন যাবে, তো মেয়ে সেখানে নেমে যাবে। এখন সবে এই কালনায় এসে পৌঁছালাম। পেলে মেয়ে নেমে গেছে, আর আমি এই দেখো বাড়ি চলে এসেছি। তার মাঝখানে আমি ব্লগ video করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না বেশি, তার জন্য আমি ব্লগ video করিনি। সবটাই তোমাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু করতে পারিনি। আগের দিন রাত্রিবেলায় ফোনটা চার্জ দেওয়া হয়নি, সকালবেলা একটু চার্জ দিয়েছিলাম, তো সেইটুকুই আমার যা চার্জ হয়েছে। তো বাড়ি এসে আমি কি করলাম, তো সকালে তো যেটুকুনি যে কাজকর্ম করে গেছি, তো এখানে এখন আমি অনেকগুলো জামা কাপড় ভেজাতে দিয়েছি, দিয়ে সেগুলো কাচাকুচি করছি। এখন বাজে কটা জানো? এখন বাজে দুটো বাজে। তো কাচাকুচি করতে করতে 3টে বেজে গেছে। আসলে কাচাকুচি করার কারণ হচ্ছে আগের দিন ভিজে জামা কাপড়গুলো জড়ো করা ছিল, শুকাতে দেওয়া সেইভাবে পরিস্থিতি পাইনি, তো সেগুলোই একটু গরম জল করে সার্ফ দিয়ে তো কেচে দিচ্ছি। আর আমি দেখো ওই যে বালতির জলটাই জামা কাপড়গুলো কাচা হয়ে যাচ্ছে ওগুলোকে ধুয়ে তারপরে যেগুলো কাচবো সেই জলে দিয়ে আমি কেচে নিই, তাহলে জলটার অপচয়টাও কম হয়। কাচাকুচি হয়ে গেছে, তো এবার এই দেখো মেলে দিচ্ছি। এখন বেজে গেছে 3টে। তো আমার 1 ঘন্টা মতো লেগেছে কাচাকুচি করতে, যেহেতু কলের জলে সেরকম তো কলের জল বেরোয় না, ওর টাইম মতন জল বেরোবে সেই সাপেক্ষে থাকতে থাকতে আমাকে কাচাকুচিগুলো করতে হবে। পুকুরে হলে কী হয় বলো তো, কাচাকুচি করে ধপাস সপাস করে কেচে নিয়ে এসে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কলের জলে সেই যতক্ষণে বেরোবে বালতি ভর্তি হবে, দুবার তিনবার চারবার করে ধুতে হয়, যেহেতু সার্ফ দেয়া, তাই একটু দেরি হয়। কারণ আগেতে যখন পুকুরে কাচাকুচি করতাম কত তাড়াতাড়ি হয়ে যেত। আর বিশেষ করে বর্ষাকালে তো তোমার জলে পরিপূর্ণ থাকতো, বেশ পুকুরে কাচাকুচি করা বেশ ভালো হয় কিন্তু, যাই বলো তাই বলো।
পথে গিয়েছিলাম বাপের বাড়ি একটু, তো বাপের বাড়িতে আমি ভাত টাত খেয়েই এসেছি। তো ওই পথ দিয়ে যখন এলাম বাপের বাড়ি একটুখানি গিয়েছিলাম। আর মেয়ে তো ওখান থেকে টিউশন করে স্কুল চলে গেছে, ও ফিরবে মোটামুটি 4টে নাগাদ। তো আমার আইডিয়া আছে কাচাকুচি করে আমি স্নান টান করে ভাত চাপাবো। সকালবেলা বরমশাই খাওয়া ভিজে ভাত ছিল খেয়ে নিই।
তো এখন 3টে বাজে, স্নান টান করে এলাম, অনেকগুলো কাচাকুচি করলাম, এসে কেচে স্নান টান করে আমার মনে করলাম মেয়ে আস্তে আস্তে 4টে বেজে যাবে, ভাতটা আমি রেডি করে ফেলতে পারবো। ওমা, আমার মেয়ে দেখছি চলে এসেছে, 3টে বাজে স্কুল থেকে চলে এসেছে। এখন কি হবে, খিদে পেয়ে গেছে জোর? হ্যাঁ, বুঝতে পারছে না খিদে পেয়েছে কি, কি জ্বালাতন।
কি জানি বুঝতে পারছি না।
তো আমি এখন এসে দিই স্নান টান করি, এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি। তো চলো, আমার বড়মশাই খিদে পেয়ে গেছে, হোটেলে খেতে চলে গেল। তো চলো আর ভাত তরকারি করি, তরকারি হয়তো করবো না, আলু সিদ্ধ পটল সিদ্ধ দিয়ে দিই।
কাছে হেনস্থা করো না, একটু তরকারি করো।
তাহলে তরকারি করার জন্য অপেক্ষা করবি?
হ্যাঁ, আমি অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু আমি তরকারি দিয়ে খাবো। এবার তুমি কিন্তু এই আলু চচ্চড়ি করতে যেও না, ভালো কিছু করো।
ঠিক আছে ঠিক আছে, আমি তরকারি করে দিচ্ছি, একটু অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, সেই
ঠিক আছে।
অপেক্ষা।
যেহেতু বললো তরকারি বানাবে, তো দেখলাম ঝিঙে আছে, তো ঝিঙে আলু পোস্তই হচ্ছে সব থেকে সহজ রেসিপি। তো ঝিঙে আলু পোস্ত করে এই দেখো গরম ভাত আর ঝিঙে আলু পোস্ত একদম দিয়ে দিলাম। গরম গরম কিন্তু খেতে বেশ লাগে ভাত তরকারি বলো। আর যেহেতু এখন আমাদের দুজনাকারই ঠান্ডা লেগেছে, আজকে আমারও একটু ঠান্ডা লেগেছে। তো সকালবেলার দিকে বেশ ভালো ছিলাম গো, মানে অল্প অল্প গলাটা ব্যথা হয়েছে, বেশ মানে ছিলাম ভালোই। তো বাড়ি এসে তার কাচাকুচি করার পর আমার পরিস্থিতি আরও খারাপ হয়েছে।
চলো জামা কাপড় কটা একটু উল্টে পাল্টে দিয়ে আসি। আর আমারও নাক মুখ চোখ সব বুঝে আসছে, আমার ঠান্ডা লেগে গেছে। মেয়ের ছোঁয়া পেয়ে আমার ঠান্ডা লেগে গেল। এটা আমাদের ধাত, নাই মেয়ের আগে লাগবে নাই আমার আগে লাগবে, ওর আগে লেগেছে তো আমার পরে, আর আমার আগে লাগলে ওর পরে হবে। এটা আমাদের মানে মামের ধাত একদম। তো চলো, আমারও বিশাল কষ্ট হচ্ছে, মানে ঠান্ডায় নাক মুখ জ্বালা করছে, নাক দিয়ে জল ঝরছে। সব কাপড় জামাগুলো একটু উল্টে দেবো, বাবা হাওয়ায় সব পরে গড়াগড়ি খাচ্ছে গো।
আমি 4:35-এ উঠেছি, সেই থেকে সারা দিন, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আমি সারাদিন শুতে বসতে পাইনি। তো মেয়েটাও দেখো সেই সকালবেলা আমার সঙ্গেই উঠেছে, উঠে সেও একটু শুতে বসতে পাইনি। মেয়ে গেছে এখন টিউশন, আমার বরমশাই নিয়ে গেছে ওকে টিউশনে পড়াতে। এখন আমি দোকান ঘরে বসে আছি। এখন ঘড়ির কাঁটায় 8টা বাজে। 8টা বাজে, এত শরীরটা খারাপ লাগছে কি বলবো, অস্বস্তি লাগছে, নাক মুখ জ্বালা করছে, ঠান্ডা লাগলে যা হয়। মোটামুটি আমার 3 কাপ থেকে 4 কাপ চা খাওয়া হয়ে গেছে, কারণ আদা, গোলমরিচ আর তেজপাতা দিয়ে ফুটিয়ে চিনি ছাড়া চা পাতা দিয়ে আমি 3 থেকে 4 বার চা খাচ্ছি, কারণ ভালো লাগছে না। আর মনে হচ্ছে কখন সময়টা কাটবে আর কখন 10টা বাজবে, মেয়ে ফিরবে। তো এখন বসে বসে দোকান ঘরেই চা খাচ্ছি। ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, তোমাদের সামনে অনেকক্ষণ আসা হয়নি, আর আজকে যেহেতু মানে পুরোপুরি ভিডিওটা করা হয়নি, তাই ব্লগটাও খুবই ছোট হয়ে যাবে। তার জন্য আমি ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, তোমাদেরকে দেখাই, নাহলে আমার এতটা শরীর খারাপ লাগছে আমি ক্যামেরা অন করতাম না। তো বসে বসে হাই তুলছি, গলায় ব্যথা লাগছে, নাক দিয়ে কাঁচা জল ঝরছে, এই হচ্ছে পরিস্থিতি, মাথার যন্ত্রণা, মানে সব মিলে গলাটা আসলে সরসর করছে, গলা খুসখুস করছে, মানে আমাদের তো অ্যালার্জির সর্দি কাশি, তার জন্য এইরকম হচ্ছে। আর দেখো এমনই আমার মেয়ের আগে লাগবে, আমার পরে লাগবে, আর না হলে আমার আগে লাগবে, আমার মেয়ের পরে লাগবে। এইভাবে আমরা দুজনাই ঠান্ডাতে ভীষণভাবে ভুগি। রাত 10টা বাজে, মেয়ে টিউশন থেকে চলে এসছে, তো ওকে এক ডিমের অমলেট করে দিচ্ছি, ওই দিয়ে ভাত খেয়ে নেবে। আর ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছ 10:35 বাজে। তো গুড নাইট হয়ে গেছে, শুভরাত্রি। আর এটা হলো পরের দিন, আগের দিন দেখলাম ব্লগটা খুবই খুবই ছোট হয়ে গেছে, তার জন্য আবার পরের দিন শুরু করলাম। তো সকালবেলা আমার চা হয়ে গেছে, আর আজকে হলো শনিবার। তো মেয়ে টিউশন চলে গেল, চলে যাওয়ার পর যথারীতি আমিও কাজকর্ম আজকে শুরু করলাম সকাল থেকে। এখন ঘড়ির কাঁটায় 6:10 বাজে। আজকে উঠে পড়েছি, সকাল সকাল উঠতেই হবে, মেয়ে টিউশন যাবে তার জন্য উঠতে হবে। তো মেয়ের ওষুধ এনে দিয়েছি, মেয়ের শরীরটা সুস্থ হয়ে গেছে। তো আমার শরীরটা আজকে মানে আগের দিন থেকেই অসুস্থ, ঠান্ডা লেগেছে বলে তো শুয়ে থাকলে হবে না, আমার বাড়িতে আর মেম্বার নেই যে আমার কাজকর্ম করে দেবে, তো আমাকে একা হাতেই যেহেতু করতে হবে। তো সকালবেলা উঠে আমি যথারীতি কাজ করতে লেগে গেছি।
তো বাসনের তাকটা মুছে নিলাম, নেওয়ার পর এই দেখো রান্নাঘরটা একটু ঝাড় দিলাম, পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নেওয়ার পর দোকান ঘরটাও ঝাড় দিয়ে নেবো, মানে নিচে দিয়েই এখন কাজকর্ম হচ্ছে, ওপরে এখনও কাজকর্ম করিনি। মানে ঘুম থেকে উঠেই নিচেই চলে এসেছি, চা বানিয়েছি, চা বানিয়ে নিচেতেই কাজকর্ম হচ্ছে। তো রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিলাম। ভয়েস তো দিতেই পারছি না, এতটা পরিমাণ গলা খুসখুস খুসখুস করছে, তো তার জন্য তো ব্লগ video আমি ছাড়তেই পারিনি এই গলার জন্য, কারণ এতটা গলা খুসখুস খুসখুস করলে কী করে আমি ভয়েস দেবো বলো? মানে ভয়েস দিতে গিয়ে এত কাশি পাচ্ছে, এত কাশি পাচ্ছে, কি বলবো। তো আজকে আমি ওষুধ আনতে যাব একটু, ওষুধ না নিয়ে এলে কমবে না, আর ওষুধ নিয়ে এলে আমার দু চার ফোঁটা খেলেই, মানে দু চার দানা খেলেই আমার কমে যাবে, কিন্তু ওষুধ আনতেই হবে। আর এখন তো মানে কি বলবো, সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, আমাদের সংসারের শুধু আয়টা কমে যাচ্ছে। কি হয়েছে দেখো, ওষুধ আনতে গিয়ে ওষুধের দোকানে, মানে মেয়ের যখন ওষুধ আনতে গিয়েছিলাম, ওষুধের মানে ডাক্তার বলছে যে ওষুধের দাম বেড়ে গেছে, তো 10 টাকা করে বাড়াতে হবে, মানে আমাদের 50 টাকা করে নিত হোমিওপ্যাথিক ওষুধ তো, তো 60 টাকা করে এখন নেবে। বুঝতে পারছো, রিচার্জের দাম বেড়ে গেছে, তাহলে পরিস্থিতি কোথায় যাচ্ছে দেখেছো? আর আমাদের কি হচ্ছে, সংসার খরচ বেড়ে যাচ্ছে আর আয়টা কমে যাচ্ছে। আয় কোথা থেকে আসবে? আয় তো সেই একটা মানুষের উপরই নির্ভর করে বেঁচে আছে, তাই না? তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা গল্প করে ফেললাম। এখন দেখো কথায় কথায় আমার অনেক কাজ হয়ে গেছে, এখন বাসন কটাও আমার মাজা হয়ে গেল, মেজে এইবার আমি গ্যাসটাকেও একটু পরিষ্কার করে নেবো। তারপরে এ দেখো এসেছি ছাদে, আর আমাদের তো সামনেই মেলা চলে এসেছে, আর একটা মাস আছে। আমার তো যেহেতু জায়গা খুব কম, তার জন্য ছাদেতেই সব ব্যবস্থা হয়। তো এই দেখো চালটা ঠিক করা হচ্ছে। তো চালটা তো টিনের ছিল, সেটা তো ঝড়েতে মানে দুমড়ে মুচড়ে যায়, যেহেতু ছাদে প্রচুর হাওয়া আছে। আর এখানে চাপ
কাটাই এখন 7:15 বাজে। তো ওপরের ঘরে আমার কিচ্ছু এখন হাত দেওয়া যাবে না, সব জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, বিছানাও ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন আমি গিয়ে নিচে আগে রান্না করতে হবে, তো রান্না সেরে তারপর ওপরে ঘর আমি পরিপাটি করতে আসবো।
তো কাজ কিছুই করলাম না, দেখতেই পেলে। এসে এখন সবজি কাটতে বসে পড়েছি, কারণ ওপরে যে কাঠ মিস্ত্রিটা লেগেছে, মানে টিনটা সারাচ্ছে, তো সে তো ভাত খাবে, রান্না বাটি করতে হবে সব কিছু। তো এখানে পটল কেটে নিলাম, পটল দিয়ে কাটোয়া ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করব। আর কাটোয়া ডাঁটাগুলো নিয়ে এসেছি, আগেরদিন বাপের বাড়ি গিয়েছিলাম, তো মা দিয়েছে, সেগুলো নিয়ে এসেছিলাম। খেতে কিন্তু বেশ লাগে এই ডাঁটাগুলো খেতে।
আর আমার জন্য একটু ওটস বানাবো, কারণ আগের দিন রাত্রিবেলা আমি কিছুই খাইনি। 3-4 কাপ চা খেয়েছি, চা খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, আর আমি কোনো খাবারই খাইনি গো, কারণ খাবার খাওয়ার মতন আমার ইচ্ছেও ছিল না আর ভালোও লাগছিল না। তো সকালবেলা উঠে প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, চা খেয়েছি, চা খাওয়ার পরও যেন খিদেতে আমার মাথা টাথা ঘুরছে। তো ওটস বানিয়ে নিয়েছি, এই দেখো এখন ওটসটা আমি খেয়ে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় 9:30 মতন
তো এখানে সেই কাটোয়া ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে চচ্চড়ি করছি। মুসুর ডালটা এখানে বসিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। এখানে মাছ কিনেছে, মাছটা এখনো ধোয়া হয়নি, মাছের ঝাল করব। এখন ঘড়ির কাঁটায় 9:30 বাজে। আর কারেন্টটা দেখো না চলে গেছে, আর আসার নাম নেই। এদিকে মাছ ভাজা চাপিয়েছি, আর আবার কারেন্টের অবস্থা দেখবে, ওই দেখো ঝিমঝিম করে জ্বলছে, কারেন্ট নেই। তো চলো মেয়েকে ভাত দিয়ে দিই, একটা মাছ ভাজা দিয়ে দিই ওকে। ও টিউশন থেকে চলে এসেছে, মাছ ভাজা চচ্চড়ি ডাল হয়ে গেছে, দিয়ে দিলাম। আমি এবার রান্না করবো কি করে রে মানা, রান্না করবো কি করে, কিছুই তো দেখতে পাচ্ছি না।
ইয়ে জানো, ইয়ে হ্যারিকেন।
হারিকেন জ্বালিয়ে রান্না করতে হবে, মোবাইলেও চার্জ নেই বেশি।
সকালবেলা চার্জ দাওনি, চার্জে তো দিয়ে গেছি।
চার্জ ওই তো যেটুকুনি সকালবেলা হয়েছে ওইটুকুই, তারপর আবার খোলার পর থেকে আর চার্জই দেওয়া হয়নি।
জল।
দিই জল।
রান্নাটা হয়ে গেছে, রান্না করি। এই দেখো আমি ওষুধ নিতে চলে এসেছি, কারণ এখানেও আমাকে টাইম মতো না এলে ওষুধ পাবো না। তো বাড়ি গিয়ে বাসন মাজবো।
বাড়ি এসে গ্যাস পরিষ্কার করে ফেলেছি, এগুলো সব মেজে ঘষে নিলাম, বেশি না একদম টিপটপ। এখন মেয়ে যাবে টিউশন, আজ যেহেতু শনিবার দুটো টিউশন আছে, ও 1:30টার বাসে যাবে। তো চলো ভাত বেড়ে দিই ওকে।
মিস্ত্রি লেগেছিলো তার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসেছি। আর আজকে রান্না করেছি এই দেখো মাছ চচ্চড়ি করেছি, মানে মাছের ঝাল। আর এটা কি করেছি জানো, এটা হচ্ছে মা ওলের ডাঁটি দিয়েছিল, ওলের ডাঁটা চচ্চড়ি করেছি। তো আমার ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমার ভীষণ ভালো লাগে গো খেতে ওলের ডাঁটা চচ্চড়ি। আর করেছি মুসুর ডাল, আর ওই যে কাটোয়া ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা চচ্চড়ি করেছি। এই হচ্ছে দুপুরবেলার মেনু।
ভাত খেতে বসেছি, আর এদিকে বৃষ্টি নেমেছে। সকাল থেকে কিন্তু আজকে প্রচণ্ড গরম দিয়েছে, প্রচণ্ড, এত গরম দিয়েছে। এই যখন বৃষ্টিটা হচ্ছে তখনটুকুই স্বস্তি, তারপরে বৃষ্টি ছেড়ে গেলেই আবার গরম।
হয়েছে দেখো, আমি তো ওষুধ আনতে গেছি, গিয়ে একটু দেরি হয়ে গেছে, 1টা বেজে গেছে। আর ও স্নান করতে যায়নি গো। আর আমার কর্তামশাই ওপরে চাল ঠিক করছে, সেখানেই ছিল, তো স্নান করতে যায়নি গো। আর তার আগে আমি ওকে ফোন করেছি, আমি বলছি তুই চলে যা দোকানটা বন্ধ করে, মানে ও দোকানটা দেখছিল, এমনি খরিদ্দার পাতি তো নেই কিন্তু দোকান দেখছিল। তো কী হয়েছে, চান করতে লেট হয়ে গেছে, দিয়ে দুটো যাও করে 2-4 খাবল ভাত দিয়েছি, 1:30টার বাসটা মানে 1টা 20-তে ঢুকে গেছে। বাস ছেড়ে দিয়েছে, গাড়ি করে গিয়ে সেই হরেন দিয়ে যাচ্ছে, হরেন দিয়ে যাচ্ছে, সে বাস আর দাঁড়ায় না, অনেকটা চলে গেছে। তারপরে গিয়ে আবার বাসটাকে বাসে তুলে দিয়ে এলাম। ভাবরে এসে আমার বুকের মধ্যে হাজার বাজার করছে, ওরে বাবারে কি অবস্থা। দিয়ে এসে আবার ওই যে মিস্ত্রি লেগেছিলো ওকে ভাত দিলাম, দিয়ে আমরাও খেলাম। তো এখন দেখছি বৃষ্টি নেমেছে। চলো আজকের মতো বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমার একটু ঠান্ডা লাগা কমেছে, ওষুধ নিয়ে এসেছি, ওষুধ আমার এক খেপ মানে ওষুধ নিয়ে এলেই একটুখানি খেলেই আমার কমে যায়, তো যখন লাগে ওইরকম প্রচণ্ড ঠান্ডা লাগে। তো যাই হোক, আগের দিন তো মানে কি বলবো অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিলো, মানে আমার এত শরীর খারাপ লাগছে, আমার চোখ দিয়ে এমনি টপ টপ করে জল পড়ছিল। সত্যিই শরীর অসুস্থ হলে না মানে কোনো কিছুই ভালো লাগে না, তো এত অসুস্থ লাগছিল মানে আমার চোখ দিয়ে মানে কান্না পেয়ে যাচ্ছিলো, মানে চোখ দিয়েই কান্না পায়, জল গড়িয়ে পড়ছিল। তো চলো টাটা, আজকের মতন এখানেই। মেয়ে ফিরবে সেই রাত্রিবেলা, দুটো টিউশন আছে, পড়ে ফিরবে।